মেয়েদের আসল পরীক্ষা শুরু হয় বিয়ের পরে। শ্বশুর বাড়িতে বিভিন্নভাবে তোমার টেস্ট নেওয়া হয়, তুমি কি কি পারো আর কি কি পারো না। বাপের বাড়িতে তুমি তো এতদিন ওই থিওরি ক্লাস করে এসছো, এরপরে শ্বশুরবাড়িতে শুরু হবে আসল প্র্যাকটিক্যাল ক্লাস। এই প্র্যাকটিক্যাল ক্লাসে দেখা হবে যে তুমি কতটা হাত পাকা, তুমি কতটা পারদর্শী। আর তুমি যদি তা দেখাতে না পারো তাহলে তুমি ডাহা ফেল। নম্বর তো তোমার কপালে জুটবেই না, উপরন্তু আর কী কী যে জুটবে সে তুমি কল্পনাও করতে পারবে না। আমার তো বিয়ের প্রথম প্রথম শ্বশুরবাড়িটাকে মনে হতো ওই এক্সামিনেশান হলের মতো। এখানে নির্দিষ্ট টাইমে ঢুকতে হতো, এমনকি নির্দিষ্ট টাইমের মধ্যে কাজটাও কমপ্লিট করতে হতো। আর এই সব দেখার জন্য দুজন সুদক্ষ এক্সামিনারও ছিলেন। তবে আমি গর্ব করে বলতে পারি, আমি দু বছর ডাহা ফেল করেছি, কোনো কিছুই পারতাম না, শুধু বিগ জিরো আর জিরো। কিন্তু জানো তো, সেই আমি এত বছর ঘষা মাজা করে এই জায়গায় এসছি। তোমরা কিন্তু আবার ভেবে বসো না আমি খুব ভালো বানাতে পারি। আমি ওই একটু আধটু মানে খাওয়ার মতো চললেই হবে ওই রকমই বানাই। আসলে প্রথম প্রথম পিঠে বানাতে টোটালি পারতাম না, একটু একটু করে শিখেছি ওই মেয়ে আর বরের জন্য। নিজের যে পিঠে খেতে একেবারে ভালো লাগে না তা আমি বলবো না, কিন্তু ওই মোটামুটিই লাগে। আমার তো বেশি ভালো লাগে ওই ঝাল ঝাল জাতীয় তরি তরকারি। যাকগে, আমার কথা বাদই দিলাম। এখন মেয়ে আর শুভঙ্করের জন্য পিঠে বানাচ্ছি। মেয়ে হয়তো এই পিঠেটা একটু আধটু খায়, কিন্তু শুভঙ্করের মানে ফেভারিট পিঠে বলতে গেলে এটা। এইটা গুড় দিয়ে খেতে ও ভীষণ ভালোবাসে। সঙ্গে আর একটা পিঠেও ভালোবাসে, গুড় পিঠে, আর মেয়েও ওটাই খায়। আর একটা পিঠে আমার মেয়ে ভালোবাসে, ওইটা হচ্ছে গুলগুলি পিঠে। তো ওইটা তালের সিজনে হয়, তো ওইটা খায় আর গুড় পিঠেটা খায়। তবুও দেখবে ছোটো বাচ্চারা পিঠে হলে একটু আনন্দ পায়। আমাদের সময় তো আমরা ভীষণ আনন্দ পেতাম, আজকে বাড়িতে পিঠে হচ্ছে, তারপরে শীতকালে ভাত খেতে হবে না, হাত ধুতে হবে না, ঠান্ডার মধ্যে বসতে হবে না, এই পিঠেগুলো মানে রুমের মধ্যে যেখানে সেখানে বসে খাওয়াও যায়। তো এখনকার বাচ্চারা পিঠে টিঠে হলে এতটা আনন্দও পায় না, আমরা আগে যতটা পেতাম। যাই হোক, তবুও এই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার হলে, যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, সবাইকে ফোন করলে বলে আজকে বৃহস্পতিবার আমাদের বাড়িতে পিঠে হবে। তো সেই শোনাশুনির থেকেই শুভঙ্করেরও ইচ্ছে হলো আর মেয়েরও ইচ্ছে হলো, মা আজকে আমাদের বাড়িতে পিঠে বানাও।
তো হঠাৎ করেই ঠিক হলো কি বানাবো তাহলে। তো এটাকে আমরা বলি সুচকি পিঠে, আবার অনেকে বলে সরুচি পিঠে। তো এটাই বানিয়ে ফেললাম। আগে থেকে যদি ভাবা থাকতো তাহলে হয়তো গুড় পিঠেটা বানাতাম, যেহেতু ওদের পছন্দের, কিন্তু কিছু করার নেই, আগে থেকে কিছু ভেজানো নেই। তো ঠিক আছে, চলো আজকের মতন টাটা আর গুড নাইট।